আজকে আমরা শিখব কীভাবে তিরিশ ডিগ্রি কোণ এবং ষাট ডিগ্রি কোণ আর্ট করতে হয়। তিরিশ ডিগ্রি কোণের জন্য প্রথমে আমরা যে কোনো একটা দাগ দিব। প্রথমে যে কোনো একটা দাগ দেওয়ার পরে আমরা একটা মাপ নিব। এটা বেশি বড় নেব না, আবার বেশি ছোট নেব না, একটা মন মতো একটা মাপ নিব। নেওয়ার পরে প্রথম একবার ঘোরাবো, একবার ঘোরানোর পর এখানে বসাবো, আবার একই মাপে আবার এখানে ঘোরাবো, আবার এখান থেকে এই দাগটা আমরা এদিকে আরেকটু বাড়িয়ে দেবো, আবার এখানে বসাবো, বসে এমনি দাগ দেবো। দেওয়ার পরে এখানে বসে আমরা যোগ করে দেব, যোগ করে যোগ করে দেব। এখন আমরা দেখি তিরিশ ডিগ্রি কোণ হয়েছে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা এত তিরিশ ডিগ্রি কোণ হয়ে গেছে। এভাবে আমরা তিরিশ ডিগ্রি কোণ আর্ট করতে করে নেব। এখন আমি আবার দেখাবো কীভাবে ষাট ডিগ্রি কোণ আর্ট করতে হয়। প্রথমে আমি যে কোনো একটা দাগ দিয়ে নেব, নেওয়ার পর আগের মতো যে কোনো একটা মাপ নিব, বেশি বড় না বেশি ছোট না, ইচ্ছা মন মতো পরিমাণ মতো একটা মান নিব, মাপ নিব। নেওয়ার পরে প্রথমে একবার ঘোরাবো, ঘোরানোর পরে এখান থেকে আরেকবার ঘোরাবো, ঘোরানোর পর এই সোজা দাগ দিব, এখান থেকে বসে এই সোজা দাগ দিব, এখান থেকে এই সোজা দাগ দিলে তাহলে আমরা হয়ে যাবো ষাট ডিগ্রি কোণ। আমরা একটু ম্যাপে দেখি তো ষাট ডিগ্রি কোণ হয়েছে কিনা। দেখা গেছে আমরা এই সোজা দাগ সোজা বসানোর পরে এখান থেকে আমরা জাস্টিফাই করে নিতে পারি, আসলে আমাদের ষাট ডিগ্রি কোণ অ্যাকুরেট হয়ে গেছে। তাহলে আমরা এভাবে আমরা ষাট ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ডিগ্রি কোণ আমরা আর্ট করতে পারি। দেখি কীভাবে পাঁচচল্লিশ ডিগ্রি কোণ আর্ট করতে হয়। প্রথমে যে কোনো একটা দাগ দেব, তারে দেওয়ার পর মন মতো একটা মাপ নেব, নিয়ে আমরা বৃত্তচাপ আর্ট করব। বৃত্তচাপ আর্ট করার পর একই মাপে প্রথমে আমরা এখান থেকে এই দিক কাটবো, আবার এখান থেকে এই দিক কাটবো, আবার ফোন, আবার এখান থেকে এই দিক কাটবো। কাটার পর আমরা এই সোজা দাগ দেবো। এই সোজা দাগ দেওয়ার পর এই হলো নব্বই ডিগ্রি। এখন আমরা এই কোণ এখানে আর এখানে বসে আমরা এই কোণ দুই ভাগ করব। প্রথমে দাগটা একটু বাড়ায় নেব, আর এখানে বসে এই দাগটা দুই এখানে বাড়ায় কেটে নেব। এরপর আমরা এই সোজা দাগ দেবো, তাহলে আমরা পেয়ে গেলাম নব্বই ডিগ্রি দুই ভাগ করে পেয়ে গেলাম পাঁচচল্লিশ ডিগ্রি। আমরা একটু চাঁদার মাথা মাপে দেখি তো আমাদের পাঁচচল্লিশ ডিগ্রি কোণ হয়েছে কিনা। ঠিক এই সোজা বসাবো, বসানোর পর আমরা দাগ সোজা করে দেখি তো, হ্যাঁ দেখতে পাচ্ছি আমাদের পাঁচচল্লিশ ডিগ্রি কোণ হয়ে গেছে। ঠিক এভাবে আমরা তিরিশ ডিগ্রি কোণ, এভাবে আমরা প্রথমে তিরিশ ডিগ্রি কোণ আর্ট করা শিখলাম, ষাট ডিগ্রি কোণ আর্ট করা শিখলাম, পাঁচচল্লিশ ডিগ্রি কোণ আর্ট করা শিখতে পারলাম। ইনশাল্লাহ চেষ্টা করলে তোমরাও পারবা সবাই। আজকের মতো আমরা এখানেই রাখি। আমরা কী কী শিখলাম? তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, পাঁচচল্লিশ ডিগ্রি।